নমস্কার, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি মধ্যমগ্রাম কালীবাড়িতে। আজকে আমি নিজেও এই মধ্যমগ্রাম কালীবাড়ি সম্বন্ধে জানব এবং আপনাদের এই মধ্যমগ্রাম কালীবাড়ি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। আসুন আমরা সবাই মিলে মধ্যমগ্রাম কালীবাড়ি সম্বন্ধে জানি এবং ঘুরে দেখি। এখন আমরা দাঁড়িয়ে আছি মধ্যমগ্রাম কালীবাড়ির গেটের সামনে। এই হচ্ছে মধ্যমগ্রাম কালীবাড়ি ঢোকার গেট। অপরূপ সুন্দর একটি গেট এবং গেটের ওপরে একটি রামকৃষ্ণের মূর্তি রয়েছে। আসুন আমরা ঢুকে মধ্যমগ্রাম কালীবাড়ি দর্শন করি এবং এই কালীবাড়ি সম্বন্ধে জানি। মন্দিরে ঢুকেই মন্দিরের ডান দিকে রয়েছে রামকৃষ্ণ দেবের একটি মূর্তি এবং মন্দিরের বাঁদিকে রয়েছে মা সারদা দেবীর একটি মূর্তি। আসুন আমরা ঘুরে দেখি। মন্দিরে প্রবেশের পরেই ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণের একটি মন্দির এবং রাধাকৃষ্ণের মূর্তি। এই রাধাকৃষ্ণের মন্দিরে প্রত্যহ সন্ধ্যা 6টার সময় ভাগবত পাঠ হয় এবং এই মন্দিরে রাধাকৃষ্ণের আরতি শুরু হয় সন্ধ্যে 7:30টায় এবং তখন এখানে হরিনাম সংকীর্তন হয়। মন্দিরের গেট থেকে প্রবেশ করেই বাঁদিকে রয়েছে একটি গণেশ মূর্তি এবং গণেশ মন্দির। আসুন ঘুরে দেখি এই গণেশ মন্দির। এই হচ্ছে সেই গণেশ মন্দির। খুব অপরূপ সুন্দর এই গণেশ মন্দির এবং ভেতরের কারুকার্যটি দেখুন। আপনারা স্বচক্ষে এসে দেখলে আপনাদের মন পুরো মুগ্ধ হয়ে যাবে। আর খুব সুন্দর গণেশ মূর্তিটি এখানে স্থাপন করা রয়েছে এবং দেখুন এই মন্দিরের গেটের দরজাতেও খুব সুন্দর করে একটি গণেশ মূর্তি এখানে কাঠের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে কাঠের দরজার মধ্যে শিল্পীর হাতের সুন্দর ছোঁয়ায় এই গণেশ মূর্তিটি এখানে কাঠের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে এবং ভেতরে রয়েছে সিদ্ধিদাতা বাবা গণেশ এবং ভেতরের অপরূপ সৌন্দর্যটা একটুখানি দেখুন।
রাধাকৃষ্ণের মন্দিরের পাশেই রয়েছে একটি নাট মন্দির। এই হচ্ছে সেই নাট মন্দির। এখানে বসার জায়গা আছে, পাখা টাখা সব আছে, মানুষ এখানে এসে বসে। এবার আমরা চলে যাব মেন মন্দিরে, যেটি মধ্যমগ্রাম কালীমাতার মন্দির এবং মা কালীর মূর্তি রয়েছে। আসুন আমরা যাই ভেতরে। এই হচ্ছে মধ্যমগ্রাম কালীবাড়ির মা কালীর এই মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। এই মন্দিরটি প্রত্যহ সকাল 6টায় খোলে এবং মায়ের পূজা শুরু হয় সকাল 10:30টায় এবং প্রত্যহ মায়ের পুষ্পাঞ্জলি হয় দুপুর 11:30টায় এবং সন্ধ্যায় মায়ের সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে 7:30টায় এবং প্রত্যহ দুপুর 12টা থেকে 5টা পর্যন্ত এই মন্দিরটি বন্ধ থাকে। আবার 5:30 থেকে 8:30 পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। মেন মন্দিরের বাঁ সাইডে রয়েছে একটি শিব মন্দির। এই হচ্ছে একটি বাবা ভোলেনাথের মন্দির। আসুন আমরা দর্শন করি বাবা ভোলেনাথের মন্দিরের। এই হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির। মায়ের মন্দিরের একদম বাঁ পাশে রয়েছে শ্রীরামকৃষ্ণ মন্দির এবং রামকৃষ্ণ মন্দিরের পাশেই রয়েছে সিস্টার নিবেদিতার একটি মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। এই হচ্ছে সিস্টার নিবেদিতার একটি মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। আর এই হচ্ছে সেই শ্রীরামকৃষ্ণ মন্দির। আসুন আমরা ভেতরে প্রবেশ করি। এই মন্দিরে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি মূর্তি স্থাপন করা হয়েছে এবং মা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের দুটি ফটোও রয়েছে।
মায়ের মন্দিরের ডান পাশে রয়েছে শ্রী শ্রী গ্রহরাজ মন্দির। এই হচ্ছে বাবা গ্রহরাজের সেই মূর্তিটি এখানে স্থাপন করা হয়েছে। এই মন্দির স্থাপিত হয়েছিল 1951 সালে এবং এই MADHYAMGRAM KALI BARI আজকে আপনাদের সঙ্গে নিয়ে আমিও ঘুরে দেখলাম এবং আপনাদেরও মায়ের দর্শন করালাম, গণপতি বাবার দর্শন করালাম, রাধাকৃষ্ণ মূর্তি দর্শন করালাম, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির দর্শন করালাম এবং গ্রহ মহারাজের মন্দির দর্শন করালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি সবার মাধ্যমে শেয়ার করবেন, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কারণ লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ অনেকটাই বেড়ে যায়। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সবার শেষে একটি কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।